টলিপাড়ার অন্যতম জনপ্রিয় জুটি dev rukmini বহুদিন ধরেই সম্পর্কে রয়েছেন। চ্যাম্প সিনেমা করতে গিয়েই নাকি একে অপরকে মন দিয়ে ফেলেছিলেন তারা। পর্দায় প্রেম গড়িয়েছে বাস্তবেও। যতদিন গিয়েছে আরো গাঢ় হয়েছে তাদের সম্পর্ক। অনস্ক্রিন হোক বা অফস্ক্রিন, দুজনের কেমিস্ট্রি বারবার নজর কেড়েছে। এবার সেই কেমিস্ট্রি দেখা গেল ক্রিকেট গ্রাউন্ডেও। লাল শাড়িতে প্রেমের ব্যাট চালালেন rukmini, আর তাদের প্রেমিকদের মতোই ঘায়েল হলেন দেবও। ব্যাপারখানা কি খোলসা করেই বলা যাক। ক্রিকেট খেলতে ভালোবাসেন dev. সবসময় দেখা গিয়েছে মাঠে ব্যাট হাতে ছক্কা হাঁকাচ্ছেন dev, আর দর্শক আসনে বসে তার দিব্যি উপভোগ করছেন rukmini. কিন্তু এবার ঘটল সম্পূর্ণ উল্টোটা। আর দর্শকের আসনে নয়, সোজা মাঠে নেমে এলেন rukmini, তাও আবার শাড়ি পরে। সেই ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা গেল লাল শাড়ি, কপালে ছোট টিপ, হাতে কানে গলায় গয়না, আর হাতে ক্রিকেট ব্যাট নিয়ে চার ছক্কা হাঁকাচ্ছেন rukmini, আর তা নীরব দর্শকের মতো দেখছেন dev. মাঠে দেবও ছিলেন উইকেট কিপারের ভূমিকায়। একবার রুক্মিণীকে আউটও করেন, কিন্তু rukmini তা মানতে নারাজ, আউট তিনি হবেন না। একবার ব্যাট হাতে দেবকে চমকাতেও দেখা গেল তাকে। এদিকে রুক্মিণীর কীর্তি দেখে হাসি আর যেন থামছে না দেবের। শেষ পর্যন্ত রুক্মিণীকে হাত ধরে মাঠের বাইরে নিয়ে যান তিনি। ভিডিও শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, সবাইকে rukmini প্রিমিয়ার লিগের দ্বিতীয় সিজনে স্বাগত। প্র্যাকটিস করতে গিয়েছিলেন কিন্তু শাড়ি পরে, তাই বলে তিনি সরি নন। dev রুক্মিণীর দুষ্টুমিষ্টি ভিডিও মন জয় করে নিয়েছে নেটিজেনদেরও।